সালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজ আপনাদের সাথে যুক্ত হব লটকলের নতুন ভিডিও নিয়ে। Farmer Blog BD channel থেকে সবাইকে স্বাগতম। আপনারা দেখেন লটকল, লটকলের ভালো জাত, ওইটা আপনাদের আজ দেখাবো আমি। ভিউয়ার্স, আপনাদের দেখাবো লটকল। আপনারা তো লটকল আরও খেয়ে থাকেন বাজারে উঠে, আর আমাদের নিজস্ব গাছ একদম চারা থেকে, ঠিক আছে, চারা থেকে পরিচর্যা করে এতটুক বড় হয়েছে গাছ। আপনারা দেখেন লটকল কত বড় একটি জাতের লটকল। দেখেন প্রত্যেকটা ডাইল, আপনার ডাইলে কত লটকল যে এই বছরে কিন্তু সব গাছেই লটকল কম আসছে, তারপরও আমার গাছে দেখেন মাশাল্লাহ কম হয় নাই। আপনারা তো দেখতে পাচ্ছেন, আপনাদের দেখাইতেছি লটকল গাছটা, একটা গাছ দেখাইতেছি, আরও দেখাবো ঘুরে ঘুরে। এই যে দেখেন একদম উপর পর্যন্ত দেখেন শুধু লটকল, ঠিক আছে। লটকলের কালার দেখছেন পেকে গেছে। এই বছরের লটকল মাশাল্লাহ বড় হয়েছে, ভালোই হয়েছে। এটাতে কিন্তু 5 থেকে 6টা বিচি হয় ভিতরে, 6 বিচির লটকল কিন্তু এটা, ভিতরে বিচি 5টা 6টা, ঠিক আছে। লটকলের চারা দেখেন, আরো সুন্দর চারা দেখেন, 3 থেকে 4 ফুট, 4 ফুটি যে চারাগুলা দেখেন মাশাল্লাহ। লটকল চারা প্রচুর আছে, প্রচুর চারার গ্রোথ দেখবেন কত সুন্দর মাশাল্লাহ। ভিউয়ার্স দেখেন আপনারা, এই যে এইটা হলো আপনার ছোট যে গাছ, 4-5 বছরের যে গাছ, এই যে দেখেন এই ছোট্ট গাছে যে লটকল, এটা হলো মানে ছোট গাছ, বয়স কম, ওই গাছের বাগান হইলো এটা, ঠিক আছে। এই যে দেখেন দেখছেন লটকন? দেখেন আপনারা, দেখেন নিচে পড়ে আছে লটকল। আমরা গাছ থেকে পাইরা বাজারে নিয়ে বিক্রি করি না, ঠিক আছে? আপনারা যদি লটকল আপনারা দূর দূরান্ত থেকে আসেন, যদি লটকল নিতে চান তাহলে নিতে পারবেন, কারণ আমরা গাছ থেকে বিক্রি করে দেই, ঠিক আছে? আপনারা দেখেন ছোট ছোট গাছে যে লটকল, এই যে আরেকটা গাছ দেখাই, এই যে দেখেন ভিতরে যাওয়া যাইতেছে না তো, এই যে দেখেন ছোট গাছ, এই যে দেখেন নিচ থেকে দেখেন একদম ছোট। এই ধরনের চারা যদি আপনার আর লাগে তাহলে যোগাযোগ করবেন। এই বাগানটা হইলো আপনার মানে ছোট যেই চারা, ছোটতে যে বড় হয় লটকল, ওই বাগান এটা আর কি। আর আগে যেটি দেয় সেটি হলো বড় গাছ, 7-8 বছর বয়স ওই গাছের, ঠিক আছে? আর এটা হলো আপনার 4 বছরের চারা, যেটি সব 4 বছর। এই যে চারা দেখেন, কি বলবো আপনাদের, দেখেন আমি বসে আছি, দেখেন কত নিচু, দেখেন দর্শক, এই যে দর্শক, এই যে লটকন, 4 বিসি, 4 বিসি, ছোট ছোট গাছ, 4 থেকে 5টা বিসি হয় ভিতরে। এই যে দর্শক, এটা হলো আপনার ছোট যে বাগান, ছোট বাগান বলতে ছোট ছোট গাছে যে লটকল আসছে ওই বাগানটা আর কি। ওইটা এটা লটকল প্রায় শেষ পর্যায়ে, লটকলের শেষ পর্যায়ে গিয়ে আপনাদের এই ভিডিওটা দিতেছি। এই যে ছোট গাছ, কলবের যে ছোট গাছটা, ওই গাছটার লটকল দেখেন, মাশাআল্লাহ। অল্প অল্প করে তারা পেরে নিয়ে যাচ্ছে, তো কিছু পাকতেছে, কিছু নিয়ে বিক্রি করে দিতেছে। তাই আপনাদের শেষ পর্যায়ে ভিডিওটা দেখাইতেছি। আপনাদের যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যদি লটকল চারা লাগে আপনাদের, কলবের যেই লটকল ছোট চারা যদি লাগে, আপনারা যোগাযোগ করতে পারেন নাম্বারে। এই যে ছোট চারা দেখেন, এটা কলবের চারা, ঠিক আছে?
কি বলবো আপনাদের, আমি তো লটকলের অনেক ভিডিওই ছাড়ছি আপনাদের দেখানোর জন্য। লটকল কিন্তু গাছ হলে আসলে এই ফলটা যে, এটা কিন্তু গাছে অনেক সুন্দর মানায়। দেখেন এই যে ছোট গাছটা লটকল হয়ে রয়েছে, কত সুন্দর দেখা যাচ্ছে না? আপনারা বলেন যে দেখেন এক একটা ঝোপে এই যে কত ডিগ্রি লটকল আসছে, এই যে দেখেন কত সুন্দর, ঠিক না? আমার নিজের কাছে সুন্দর লাগে, কি বলবো আপনাদের, আপনাদের কেমন লাগবে তাহলে। বড় যে গাছটি আছে সব সব প্রায় শেষ, সব পেরে ফেলতেছে। আর আমি তো মূলত আপনার বাজারে নিয়ে লটকল বিক্রি করি না। এই যে গাছটা ভর্তি ছিল, এটা পাড়া শেষ। আমি আপনার লটকলটা যেই সময় ছোট থাকে ওই সময় তারা টাকা দিয়ে কিনা নিয়ে যায়, তারপরে লটকলটা যখন পেকে যায় তারপরে ওরা বাইরে নিয়ে বিক্রি করে বাজারে, ঠিক আছে? প্রায় শেষ লটকল। আমাদের এলাকায় খুব তাড়াতাড়ি লটকল পেকে যায়, ঠিক আছে? আপনাদের লাস্ট যে ভিডিওটা দেখামু, লটকলের শেষ পর্যায়ে যে ভিডিওটা দেখাইতেছি, ভিডিওটা ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আরেকটি গাছ দেখাই চলেন। আজ সারাদিন বৃষ্টি, কারণ সকাল থেকে বের হতে পারতেছি না ঘর থেকে, তারপরও বের হলাম। কারণ এটাতে দেখেন এই যে এই পাশে যেই ডালগুলো আছে, এই পাশের লটকলগুলো পেরে ফেলছি। আর মাঝখানে যেই লটকলটা আছে, এই যে মাঝখানের বড় যে ডালে উপর উঠছে, এটাতে দেখেন মাশাআল্লাহ। আপনাদের শুধু লটকলগুলো দেখাইতেছি, এটা কি পরিমাণে লটকল হইতে পারে এটা আপনারা বলবেন। আর এই সব ধরনের ছোট থেকে চারা যদি আপনাদের লাগে তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যদি লটকল নিতে চান কিংবা চারা নিতে চান তাহলে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। এই গাছটা ফুললি পেকে গেছে, পেরে নিয়ে গেছে তারা।
এই যে এই গাছটা, এই গাছের ভিডিওটা আপনাদের অনেক দেখাইছি, এটাও শেষ পেকে গেছে। এই যে এই গাছে অল্প কিছু আছে, ঠিক আছে। সব গাছে পেরে নিয়ে গেছে। এই ফাঁকে ফাঁকে এক দুইটা গাছে এখনো আছে। তাই আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। লটকলের দিন প্রায় শেষ। বাগানটা আপনাদের ঘুরে দেখাইলাম, ছোট যেই গাছগুলা, ছোট বাগান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।